ইবনে দিনার কত বড় আল্লাহর ওলি জানেননি বাবারা? মালেক ইবনে দিনারের সাথে আল্লাহর সাথে এমন যোগসূত্র, যদি আল্লাহর কাছে কিছু চায় আল্লাহ সাথে সাথে দিয়া দেয়। দুনিয়ার মধ্যে এরকম মানুষ এখনো আছে, আছে কি নাই মিয়া? আছে। এরকম মানুষ যদি না থাকতো আমাদের উপর থেকে কোন সমস্ত নিয়ামতগুলি উঠা যাইত, জমিনে ফসল হইতো না, আসমান থেকে বৃষ্টি হইতো না, গজবের পরে গজব আসতো, ঝড় হইতো, তুফান হইতো, ভূমিকম্প হইতো। কিন্তু ওই সমস্ত লোকগুলির কারণে আজকে জমিনে ঘন ঘন বিপদ ভূমিকম্প হয় না, ঝড় তুফান হয় না, এরকম ভাবে দুর্ভিক্ষ আসে না। যেই লোকগুলির সাথে আল্লাহর সাথে গভীর সম্পর্ক আছে, রাতের বেলা যখন উঠে তাহাজ্জুদের নামাজ পড়িয়া দুইটা হাত আসমানের দিকে উঠায়া দিয়া আসমানের মালিককে ডাক দেয়, ও আসমান জমিনের মালিক, তুমি তোমার বান্দাদেরকে কষ্ট দিও না, নিয়ামত বন্ধ করে দিও না, রিজিক বন্ধ করে দিও না, অনাবৃষ্টি দিও না, বৃষ্টি দিয়া জমিনকে ধ্বংস করে দিও না। বলে তাদের দোয়ার বরকতে আজকে আমরা নিয়ামত ভোগ করতেছি। তাদের সাথে আল্লাহর সাথে গভীর সম্পর্ক। দুনিয়ার মানুষগুলি কিন্তু তাদেরকে চিনে না, যাদের সাথে আল্লাহর সাথে গভীর সম্পর্ক দুনিয়ার মানুষ তাদেরকে চিনে না। বলে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর সাথে গভীর সম্পর্ক। কেমন সম্পর্ক? নাম ছিল মালিক ইবনে দিনার। নাম কিভাবে হলো? এই খেতাব কিভাবে আসলো? মালিক তিনি একদিন এক সফরে নৌকার মধ্যে যাইতেছে। নৌকা যখন মাঝ পথে গেছে তো মাঝি বলতেছে, ও মৌলবী ভাড়া দাও। সবার থেকে ভাড়া আদায় করছে, মৌলবীর কাছে বারবার ভাড়া চাইতেছে। তো মৌলবী মাজার মধ্যে হাত দিয়া দেখে যেই থলের মধ্যে টাকা থাকে, দিনার থাকে, ওটা বাসায় ভুলে ফেলায় আসছে, রাইখা আছে। হয় কি হয় না? হয় না? অনেক সময় হয়। ব্যাগ নিয়ে বাজারেও গেছে, বাড়ি থেকে বাজারের বিশাল একটা লিস্ট দিয়া দিছে যে এইগুলি এইগুলি আনবা। তাই জামা যেটার মধ্যে টাকা নিজ পকেটে থুইছে, তাড়াহুড়া করে ওইটা না পরে আরেকটা পরে গেছে। হয় না এরকম? তো পকেটে হাত দিয়ে দেয়া, বাজার টাজার করার পরে পকেটে হাত দিয়ে টাকা নেই, হ্যাঁ টাকা গেল টাকা গেল, যে হঠাৎ করে মনে পড়ছে জামা তো এই কালারের আসলো। কথা ঠিক কিনা? এরকম ভুল হয়েই থাকে। মালিক ইবনে দিনার টাকা পয়সার দিকে তার তো চাহাত নাই, তো ভুলে জরুরি টাকা যে কোটা লাগবে সেই কোটার ব্যাগটা ব্যাগটা বাসায় রেখে গেছে। মাঝি যখন বারবার বলতেছে মৌলবি ভাড়া দাও, মৌলবি ভাড়া দাও, মাজার মধ্যে হাত দিয়া দেখে টাকার ব্যাগ নাই, থলে নাই। এবার মাথাটা নিচে করে দিছে লজ্জার কারণে, কি বলবো যে টাকা নাই। কয়েকবার বলার পরে যখন মালিক ইবনে দিনার লজ্জায় মাথা উঠায় না, মাঝি এবার কটু কথা বলতে আরম্ভ করেছে, ও মৌলবি শরম নাই, ভাড়া দিবা না তো নৌকায় উঠছো কেন? ভাড়া মাইরা খাওয়ার ই অভ্যাস কই পাইছ? দেখবেন যারা সার গাড়ি টাকা উঠায়, যারা নৌকায় পারাপার করে, যারা বাজারে খাজনা উঠায়, তাদের দিল অন্যরকম থাকে, ঠিক না?
হ্যাঁ, অন্যরকম। ঠিক
টাকা চাইলে দেখা যায় ভাড়া দেয়। কথা ঠিক কিনা বলেন? বাস্তব কিন্তু
ঠিক ঠিক।
কড়া কড়া কথা শোনা। তো মালিক ইবনে দিনারকে যখন এভাবে বিভিন্ন ধরনের কটু বাক্য শোনাচ্ছে, এক পর্যায়ে ইসলামকে নিয়ে, টুপি নিয়ে, দাড়ি নিয়ে গালাগালি আরম্ভ করেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ সহ্য হয় না, কারণ নিজেকে গালি দিলে, পৃথিবীর অনেক মানুষ আছে নিজেকে গালি দিলে গালি শরীরে লাগে না, কিন্তু টুপিকে গালি দিলে সহ্য করতে পারে না। কথা ঠিক কিনা? নিজেকে গালি দিলে, নিজের বাবাকে গালি দিলে, নিজের মাকে গালি দিলে অন্তরে তেমন ব্যথা লাগে না, আল্লাহর নবীকে গালি দিলে ঘরে থাকতে পারে না। কথা ঠিক কিনা বলেন? বলে যার ঈমান যত মজবুত, টুপি নিয়ে কটূক্তি করলে তার মেজাজ তত বেশি খারাপ। দিনার রহমাতুল্লাহি আলাইহি যখন নৌকার মধ্যে বারবার তাকে কথা শোনাইতেছে, মাঝিকে বলে, মাঝি ভাই সবার থেকেই তো ভাড়া নিছ, একদিন নাই আমার থেকে ভাড়াটা নাই নিলা। বলে এই বকলামি কথা বলিও না, ওই ধরনের কথা বলিও না, তাড়াতাড়ি ভাড়া বের করো, আর নাইলে জামা কাপড় সব খুলে রেখে দেবো। বলেন নাউজুবিল্লাহ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলে, যখন টুপি নিয়া, দাড়ি নিয়া, জুব্বা নিয়া মাঝি গালাগাল করতে আরম্ভ করেছে, ওই সময় সাথে সাথে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি আসমানের মালিকের দিকে হাত উঠায়া দিছে, আসমান জমিনের মালিক তুমি তো সব দেখতেছ, মাঝির মাত্র একটা দেরহামের জন্য এত কিছু শোনাইতেছে, মালিক রে একটা দিনারের ব্যবস্থা করে দাও, একটা দিনারের ব্যবস্থা করে দাও। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে চাইতে দেরি আছে, আল্লাহ সমুদ্রের প্রাণীদেরকে ডাক দিয়া বলে, ও সমুদ্রের প্রাণীরা দেখছনি, আমার বন্ধু, আমার আশেক মালিক ইবনে দিনার, সে তার একটা দিনারের দরকার, যাও সবাই মুখে করে একটা করে দিনার মালিকের সামনে তুলে ধরো, মালিকের সামনে তুলে ধরো। এবার সমুদ্রের মাছগুলি সকলেই এক একজনে এক একটা করে স্বর্ণের দিনার মুখের মধ্যে নিয়া, স্বর্ণের টাকা মুখে নিয়া মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি যেই নৌকায় উঠা, নৌকার চতুর্দিক দিয়া মাথাটা উঁচা করিয়া দিছে, মাথাটা উঁচা করিয়া দিছে, নাও নাও, মাছগুলি ধাক্কা ধাক্কি আরম্ভ করেছে, কার থেকে কার টাকা কে আগে দিবে এই প্রতিযোগিতা আরম্ভ করেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একটা মাছ থেকে একটা দিনার হাত দিয়া উঠাইয়া দিনারটা মাঝিকে নিক্ষেপ করিয়া বলতেছে, নে তোর দিনারের দরকার, তুই দিনার নে। বাকি মাছগুলি বলে, আমাদের নাও, আমাদেরটা নাও, আমাদেরটা নাও। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলে, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলে যে, ও মাছেরা তোমরা চলিয়া যাও, একটার জরুরত ছিল, জরুরত পুরা হয়ে গেছে, আমার আর দরকার না। সুবহানাল্লাহ। আর আমরা কি করতাম?
সুবহানাল্লাহ।
দিনার উঠে নৌকা ডুবে ফেলাইতাম। কথা ঠিক কিনা?